বর্তমান সময়ে কিংবা ঐতিহাসিকভাবে বিশ্ব রাজনীতিতে গুরুত্বপূর্ণ স্থান রেখেছে তুর্কি জাতি। বর্তমান বিশ্বের ১৭ কোটি বা তারও বেশি সংখ্যক মানুষ এই জাতিগোষ্ঠীর অন্তর্গত। আমরা অনেকেই মনে করি বর্তমান তুরস্কই মনে হয় তুর্কি জাতিগোষ্ঠী, যা ভুল ধারণা। তুর্ক জাতি উত্তর, মধ্য এবং পশ্চিম ইউরেশিয়ায় অবস্থিত অনেকগুলো আধুনিক জাতির সামষ্টিক রূপ, যারা তুর্কি ভাষা পরিবারের বিভিন্ন ভাষায় কথা বলে। তুর্কিদের আদি বাসস্থান ঐতিহাসিকভাবে তুর্কিস্তান নামেই পরিচিত, কিন্তু এই নামে এখন কোনো দেশ নেই। কোনো কালেই তুর্কিস্তান নামে কোনো দেশ বা সাম্রাজ্য ছিল না। মোট কথা, তুর্কিস্তান কোনো রাজনৈতিক সীমানার নাম নয়। প্রাচীনকাল থেকেই তুর্কিস্তান বিভিন্ন রাজ্যে বিভক্ত ছিল। মূলত তুর্কিস্তান নামটির আবির্ভাব হয়েছে তুর্কি জাতিগুলোর জন্মভূমি বোঝাতে। এদিকে তুর্কিও একটি জাতি নয়। মধ্য এশীয় জাতিগুলো যেমন উজবেক, কিরগিজ, তুর্কমেন কিংবা উইঘুর ইত্যাদি জাতিগুলোই তুর্কি জাতি নামে পরিচিত। প্রাচীন তুর্কিস্তান এখন ছড়িয়ে আছে মধ্য এশিয়ার তুর্কি রাজ্যগুলোর মধ্যে, যেমন আজারবাইজান, কাজাকিস্তান, তুর্কমেনিস্তান, কিরগিজস্তান এবং উজবেকিস্তান। ৯০-এর দশকের শেষ দিকে সোভিয়েত ইউনিয়ন ভেঙে মুক্ত হওয়ার পর থেকে এই পাঁচটি এখন স্বাধীন গণতান্ত্রিক দেশ। তুর্কিস্তানের আরেকটি বৃহৎ অংশ রয়ে গেছে চীনের পরাধীন প্রদেশ হিসেবে। ঐতিহাসিকভাবে পূর্ব তুর্কিস্তান নামে পরিচিত উইঘুর মুসলিম জনগোষ্ঠীর আবাসস্থল এখন চীনা ভাষায় জিনজিয়াং প্রদেশ নামে পরিচিত। জিনজিয়াং অর্থ হল নতুন রাজ্য। তুর্ক বলতে তাই বৃহত্তর জাতিকেই বোঝায়, যার মধ্যে বর্তমানে কাজাখ, উজবেক, কিরগিজ এবং তুর্কি জাতির লোকেরা অন্তর্ভুক্ত। অতীতে বুলগার, হুন, সেলজুক, উসমানীয়, তৈমুরীয় ইত্যাদি জাতিগুলো তুর্কিদের অন্তর্ভুক্ত। ইসলাম ধর্ম এবং মধ্যযুগের রাজনীতিতে তুর্কিদের ভূমিকা ব্যাপক। তুর্কিদের শ্রেষ্ঠ অর্জন হল সেলজুক এবং উসমানীয় সাম্রাজ্য। এদিকে ১৩ শতকের শুরুতেই প্রথম মুসলিম বিজেতা বখতিয়ার খলজির সঙ্গে বাংলায় তুর্কিদের আগমন ঘটে। বখতিয়ার খলজি ছিলেন তুর্কি জাতির খলজি গোত্র সম্ভূত। মুঘলদের রক্তেও তুর্কি ধারা রয়েছে। বর্তমানে সবচেয়ে বেশি তুর্কি আছে তুরস্কে। ৬ কোটি তুর্কি সেখানে আছে বলে ধারণা করা হয়। এছাড়াও উজবেকিস্তানে ২.৫ কোটি, ইরানে ১.৫ কোটি, রাশিয়া, কাজাকিস্তান, চীন, আজারবাইজান প্রতিটা দেশেই ১ কোটির উপরে এবং ইউরোপ জুড়ে ১ কোটির মতো তুর্কি রয়েছে। তুর্কিদের নিকট আত্মীয় হল ইরানি বা পারসিক এবং কুর্দিরা।
প্রিয় দর্শক, তুর্কিদের ব্যাপারে আপনার ধারণা কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। আমাদের পরবর্তী ভিডিওগুলিতে তুর্কিদের অন্তর্গত এই জাতিগুলো নিয়েও আরও বিস্তারিত আলোচনা করব। অন্যান্য জাতিগোষ্ঠী নিয়ে এরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।